আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আশেপাশে এগুলো কি ভাইয়া?
এগুলা সেই আমাদের ভাইরাল মিষ্টি বক্স।
ও, সবই কি মিস্ট্রি বক্স?
হ্যাঁ ভাইয়া, সবই মিষ্টির বক্স। আর <coughs> মিষ্টির বক্সের চাহিদা ব্যাপক চাহিদা। তবে দেখেন, এই যে পাশে দেখতেছো না ভাইয়া, সব হলো আমাদের রেগুলার মিষ্টির বক্স। এবং এই রেগুলার মিষ্টি বক্সের মূল্য কত জানো?
কত?
মাত্র 1000 টাকা।
আর এগুলো কি ভাইয়া?
এগুলো হলো তোমার প্রিমিয়াম মিষ্টির বক্স। এটা হলো রেগুলার, এটা হলো প্রিমিয়াম। আর এই দুইটার তফাতের মধ্যে যে কোনো একটা সে যে কেউ নিতে পারে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, এই মিস্ট্রি বক্সগুলো কিভাবে অর্ডার করবো এটা একটু জানিয়ে দেন।
এই মিষ্টি বক্স অর্ডার করার নিয়ম হলো, WhatsApp এ গিয়ে তুমি তোমার নাম লিখবা, মোবাইল নাম্বার লিখবা, প্রোডাক্টের কোড নাম্বার লিখবা, মিষ্টির বক্স এবং তোমার সাইজ লিখে অর্ডার করে WhatsApp এ। আমি পরে বিকাশ নাম্বার পাঠাবো, সেই বিকাশ নাম্বারে বিকাশ করে দিবা 1020 টাকা। 1000 টাকা হলো প্রোডাক্টের মূল্য, 20 টাকা হলো টাকার চার্জ। আর এটা যদি নাও তাহলে 1500 টাকা পাঠাবা, সাথে 30 টাকা বিকাশ চার্জ, অর্থাৎ 1530 টাকা পাঠাবা। আর প্রোডাক্ট নেওয়ার সময় পরিবহন চার্জ দিয়ে দিবে। আর প্রোডাক্টে এই মিষ্টি বক্সে সন্তুষ্ট হবে 100%। ও আরেকটা বিষয়, সেটা হলো এই মিষ্টির বক্স প্রিমিয়াম বা রেগুলার এটা সবার জন্য না। যেসব কাস্টমার সমুদয় ভাইয়ারা আমাদেরকে বিশ্বাস করে, আমাদের লয়াল কাস্টমার যারা আছে তাদের জন্য। এটা একটা মানুষকে অনলাইনে বিশ্বাস করা এত সহজ না, তা যারা আমাকে বিশ্বাস করে টাকা পাঠাবে তাদের জন্য এই অফারটা। অর্থাৎ এই প্রোডাক্টটা সবার জন্য উন্মুক্ত না।